একাধিক সমস্যা নিয়ে হাসপাতালে অভিনেত্রী শুভস্মিতা। কি হয়েছে হরগৌরী পাইস হোটেলের ঐশানির? হরগৌরী পাইস হোটেল ছিল তার প্রথম ধারাবাহিক, আর তাতেই নজর কেড়েছিলেন অভিনেত্রী। তাও একটা নয়, দ্বৈত চরিত্রে। সদ্যই সেই ধারাবাহিকের সফর ফুরিয়েছে। তারপরে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন এই ধারাবাহিকের ঐশানী ওরফে শুভস্মিতা মুখোপাধ্যায়। জানা গিয়েছে, সম্প্রতি একাধিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন শুভস্মিতা। তার ফুসফুসের সংক্রমণ ছিল। এছাড়াও খাদ্যনালীতে সমস্যা সহ বেশ কিছু জটিলতা দেখা দিয়েছে অভিনেত্রীর শরীরে, আর সেই কারণেই হাসপাতালে ভর্তি হতে হয়েছে তাকে। যদিও বর্তমানে তিনি আগের তুলনায় অনেকটাই সুস্থ রয়েছেন, বাড়িও ফিরেছেন। তবে এখন তাকে বেশ কিছুদিন সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে বলেই জানা গিয়েছে। জীবনযাপন সহ খাওয়া দাওয়ায় অনিয়মের কারণেই শুভস্মিতার এই জটিলতাগুলি তৈরি হয়েছিল বলে জানানো হয়েছে। তাই এখন নতুন কাজ শুরুর আগে সুস্থ হয়ে কাজে ফিরতে চান অভিনেত্রী শুভস্মিতা মুখোপাধ্যায়। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।